নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, ডিসেম্বর মাস শুরু হওয়ার আগে মা বোনদের জন্য এলো বড় সুখবর। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবে তারিখ দিল। বন্ধুরা, রাজ্য সরকারের তরফে আজ ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। ডিসেম্বর মাসে এবার ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হবে। এছাড়া ডিসেম্বর মাসে নতুন আবেদনকারীদের মধ্যে পাঁচ লক্ষ নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, নতুন কোন কোন মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার তারিখ আটটি জেলায় আগে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই সকল প্রকল্পগুলির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন আটটি জেলায় সবার প্রথম টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। ডিসেম্বর মাস শুরু হওয়ার আগে নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে তারিখ দিল। ডিসেম্বর মাসের এক হাজার ও এক হাজার দুশো টাকার ফাইনাল তারিখ ঘোষণা। বর্তমানে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে নবান্ন। পঁচিশ থেকে ষাট বছর বয়সের মহিলারা এই প্রকল্পের আওতায় জেনারেল মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য নয়, গোটা ভারতবর্ষে একটি জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিতি পেয়েছে। তাই এই প্রকল্পের সুবিধা পেতেই মহিলারা বিভিন্ন দুয়ারে সরকার, ব্লক অফিস কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছে। তাই এই নতুন আবেদনকারীরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করতেই রাজ্য সরকার বর্তমানে পাঁচ লক্ষ নতুন সুবিধাভোগীদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের মধ্যে পাঁচ লক্ষ নতুন আবেদনকারী ডিসেম্বর মাসে টাকা পাবে।
এরপর দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের বারোই ডিসেম্বর থেকে নতুন করে পাঁচ লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে নবান্ন। তবে রাজ্য সরকার নির্দেশ অনুযায়ী যে সমস্ত মহিলাদের আবেদনপত্র অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে সেই সমস্ত মহিলারাই বর্তমানে ডিসেম্বর মাস থেকে টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের বারো তারিখ থেকে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নতুন আবেদনকারীদের মধ্যে তারাই টাকা পাবে যাদের আবেদনপত্র নবান্ন থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, একমাত্র তারাই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। এরপর দেখুন বন্ধুরা, রাজ্য সরকার ডিসেম্বর মাসে পুরাতন সুবিধাভোগীদের টাকা দেওয়ার তারিখও ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, পুরাতন যে সকল আবেদনকারী রয়েছে তাদেরও ডিসেম্বর মাসে কবে টাকা দেওয়া হবে তারও তারিখ দেওয়া হয়েছে। বন্ধুরা, বলা হয়েছে ডিসেম্বর মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার ফাইনাল তারিখ জানিয়েছে। ডিসেম্বর মাসের টাকা রাজ্যের আটটি জেলায় সবার প্রথম তা দেওয়ার তারিখ ঘোষণা করেছে নবান্ন। এই জেলাগুলি হল মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম। এই সকল জেলায় প্রথম ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। সবার প্রথম রাজ্যের এই আটটি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এরপর দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের তিন থেকে চার তারিখের মধ্যেই এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা, এই আটটি জেলায় ডিসেম্বর মাসের তিন থেকে চার তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে মহিলাদের। বন্ধুরা, নবান্নের একজন বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছে পয়লা ডিসেম্বর থেকেই ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস, অর্থাৎ স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে এবং তিন থেকে চার তারিখের পর থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে মোট তিনটি ধাপে ডিসেম্বর মাসে এবার টাকা ঢুকবে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত নতুন পুরনো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের এক তারিখ থেকেই মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে আর তিন থেকে চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। পনেরোই ডিসেম্বর মাসের পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন থেকে পুরাতন সকল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে যাবে। এরপর বন্ধুরা বলা হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার দশ তারিখের পর থেকে ডিসেম্বর মাসের এক হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গে বাকি প্রকল্প যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তা রয়েছেন, আপনাদের টাকা ডিসেম্বর মাসের দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে আর আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের টাকা দেওয়ার কাজ চলবে। বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।